এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক। রমনার বটমূলে ভোরের প্রথম আলো ফুটতেই রবীন্দ্রসঙ্গীতের ছন্দে শুরু হয় বাঙালির সবচেয়ে প্রাণবন্ত দিন পহেলা বৈশাখ। ধর্ম, বর্ণ, পেশা কিংবা শ্রেণীভেদ ভুলে সবাই মেতে ওঠে নতুন বছরের আবাহনে। বহুকাল আগে থেকেই সৌর পঞ্জিকাকে কেন্দ্র করে বাংলা ১২ মাসের সূচনা হয়েছিল। গ্রেগরীয় ক্যালেন্ডারের এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকেই সূর্যবর্ষ শুরু হতো। আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল থেকে শুরু করে পাঞ্জাব, তামিলনাড়ু ও ত্রিপুরা সব জায়গাতেই এই দিনটি এক সময় ছিল স্থানীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আজ পহেলা বৈশাখ সর্বজনীন উৎসবে রূপ নিলেও শুরুটা কিন্তু এত বিস্তৃত ছিল না। মোঘল সম্রাট আকবরের সময় থেকেই বাংলা নববর্ষ উদযাপনের ঐতিহ্য গড়ে ওঠে। তখন প্রত্যেককে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সব খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে হতো। খাজনা পরিশোধের হিসেব মিটিয়ে পহেলা বৈশাখের দিন জমিদাররা প্রজাদের মিষ্টি মুখ করাতেন। এই উৎসবটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যার রূপ পরিবর্তন হয়ে বর্তমানে এই পর্যায়ে এসেছে। তখনকার সময় এই দিনের প্রধান ঘটনা ছিল একটি হালখাতা তৈরি করা। গ্রাম, শহর বা বাণিজ্যিক এলাকা সব স্থানেই পুরনো বছরের হিসাব বই বন্ধ করে নতুন হিসাব বই খোলা হয়। হালখাতার দিনে দোকানদাররা তাদের ক্রেতাদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করে থাকে। আজও অনেক দোকানে, বিশেষ করে স্বর্ণকারদের মাঝে এই রীতি টিকে আছে। বাংলাদেশ, ভারত ছাড়াও পৃথিবীর নানা দেশে প্রবাসী বাঙালিরা পহেলা বৈশাখ উদযাপন করে থাকেন। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলো নতুন বছরকে বরণ করে নেয় নিজ নিজ ঐতিহ্যবাহী উৎসবের মধ্য দিয়ে। ত্রিপুরাদের বৈশু, মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু তারই উদাহরণ। এই দিনটি শুধু উৎসব নয়, বরং বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির গভীর প্রকাশ। এই দিনে মানুষ ভোরে ঘুম থেকে উঠে নতুন জামা কাপড় পরে। এছাড়াও ঘরবাড়ি সাজানো, পান্তা ইলিশের আয়োজনে নববর্ষ এক মধুর মিলন মেলা হয়ে ওঠে। খোলা মাঠে বৈশাখী মেলার আয়োজন, লোকগান, পুতুল নাচ, কুটির শিল্পের পসরা, পিঠাপুলির গন্ধ এই দিনকে করে তোলে আরও বর্ণিল। এই দিনের একটি পুরনো সংস্কৃতি হল গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এর মধ্যে নৌকাবাইচ, লাঠি খেলা কিংবা কুস্তি একসময় প্রচলিত ছিল। বিশেষ করে চট্টগ্রামের লালদিঘি মাঠে ১২ বৈশাখের জব্বারের বলি খেলা আজও ঐতিহ্য বহন করে চলছে। আধুনিক বৈশাখে যুক্ত হয়েছে আরও কিছু রং, যেমন মঙ্গল শোভাযাত্রা, ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান, দেশব্যাপী মেলাসহ নানা বর্ণাঢ্য আয়োজন। সব মিলিয়ে পহেলা বৈশাখ এখন শুধুই একটি দিন নয়, বরং একটি জাতির সংস্কৃতি, পরিচয় আর একাত্মতার প্রকাশ।